তিলোত্তমার জাস্টিসের জন্য আমরা সবাই লড়াই করছি। আজ বিশ্ব আন্দোলনে মেতে উঠেছেন তিলোত্তমার বিচারের জন্য, সে অপরাধীদের শাস্তির জন্য। আমরা এই আন্দোলন চলছে, চলবে যতক্ষণ না তিলোত্তমার সুবিচার পাবে। তাই আজকে অনেক দিন যাবৎ আমি আমার প্রোফাইলে কোনো নাচের ভিডিও বানাইনি, তাই আজকে আমি ঠিক করেছি তিলোত্তমার জাস্টিসের জন্য আমি আমার নাচ দিয়ে প্রতিবাদ করব। আমি ভগবানের কাছে প্রার্থনা করি যেন সেই বোনটি আবার মানুষ রূপে যেন এই মর্তে ফিরে আসে এবং দোষীদেরকে শাস্তি দেয়। আজকে আমার নাচ দিয়ে তিলোত্তমার প্রতিবাদ জানাচ্ছি। আজ ঘুঙুরে উঠেছে ঝড়, জাস্টিস ফর আরজিকর, তোমার আমার এক স্বর, জাস্টিস ফর আরজিকর।
জমছে এক পাহাড় অসহ্য অবিচার, স্তব্ধ হয়েছিল তারা ব্যস্ততা হাজার। তাই যে নাই খেয়াল পেছনে দেয়াল, যে যেমন সে নিচ্ছি মেনে নাম দিয়ে কপাল। কেউ মরণ কাল, কেউ ভয়ে কাতর, কেউ বাণীর উপায় বা সহায় হয়ে পাথর। আর কবে, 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 আর কবে কণ্ঠ শক্তি পাবে, আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে, আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়, আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে, আর কবে, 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 আর কবে। এ ব্যথা আমার নয় শুধু একার, বিপ্লবী তিলোত্তমা করেছে অঙ্গীকার, লুটিয়েছে প্রাণ তাই ধরেছি গান, করছি প্রার্থনা বিফল না যায় সে বলিদান। আজ উঠুক জেগে সুপ্ত চেতনা, অন্ধকার হতে আলোকে হোক না পথ চেনা। আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে, আর কবে চোখ মেলে তাকাবে, আর কবে, আর কবে সমব্যথী হবে? আর কবে, আর কবে মনটা হবে স্বাধীন? আর কবে, আর কবে ফের ঘুরে দাঁড়াবে? আর কবে, আর কবে কণ্ঠ শক্তি পাবে? আর কবে, আর কবে চিত্ত স্বাধীন হবে? আর কবে, আর কবে সিক্ত হবে হৃদয়? আর কবে, আর কবে শির উঠে দাঁড়াবে? আর কবে, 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 আর কবে।